1 কেজি দুধ নিছি এখানে। এই দুধগুলোকে দিয়ে এখন পুডিং তৈরি করব। হালকা একটু লবণ দিছি আর 1 কাপ পরিমাণ চিনি দিছি। এখন এগুলাকে একদম জাল দিতে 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 অনবরত নাড়তেও হবে, যাতে উপরে সর না বসে। অনেকক্ষণ ধরে এগুলোকে শুকিয়ে নিতে হবে। আগে শুকিয়ে নেই এগুলাকে। 1 লিটার দুধকে জ্বালাইতে জ্বালাইতে অলরেডি আমি হাফ লিটারে নিয়ে আসছি, ঠিক আছে? আর এগুলা কিন্তু উপরে সর পড়া যাবে না, অনবরত লাড়তেই হবে। একটু ঠান্ডা হলে তারপরে এগুলাকে সেকে নিতে হবে। একটা বাটিতে এখন চারটা ডিম নিছি, এই চারটা ডিম আগে গোলাইয়া রেডি করে নিই। চারটা ডিমকে পাঠিয়ে নিলাম একটা বাটির মধ্যে। এখন এগুলাকে একদম ভালো করে মিক্স করে নিতে হবে মিহিনভাবে। এদিক দিয়ে এগুলাকে ঠান্ডা হওয়া পর্যন্ত অনবরত নাড়তেই আছি, আর ওদিক দিয়ে ডিমগুলোকে ফাটিয়ে নিচ্ছি। ডিমগুলোকে ভালো করে ফাটিয়ে এই ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নিছি এগুলোকে। এখন দুধগুলো ঠান্ডা হয়ে গেছে, এই দুধগুলোকে এই ছাঁকনির সাহায্যে এখন ছেঁকে নিব। এখন ডিমগুলোর সাথে দুধগুলো মিক্সড করে নিব। এখন সব একসাথে এভাবে ভালো করে ফেটিয়ে নেব। ফেটে নিলে কি ভালো, ছেঁকে নিলেও ভালো হবে, আবার ফাটিয়ে নিলেও ভালো হবে, যাতে ভালো করে মিক্সড হয়ে যায় ওরকমভাবে মিক্সড করতে হবে। ফাটিয়ে নেওয়া শেষ। এবার নিচে দিয়ে দেওয়ার জন্য একটু চিনি আর পানি দিয়ে লিকার তৈরি করব। 2 চামচ পানি দিয়ে হালকা কিছু চিনি দিয়ে শিরা তৈরি করে নেব। হয়ে গেল আমার চিনির শিরা তৈরি করা। একটু বাটির নিচে দিয়ে দিব যাতে ফ্লেভারটা সুন্দর আসে, কালারটাও সুন্দর আসে। রেডি হয়ে গেল। এখন এটাকে ঢেলে দেব। টিফিন কৌটা দিলে ভালো, যেহেতু আমার কাছে টিফিন কৌটা নাই, তাই আমি এই বাটিটার মধ্যেই বিসমিল্লাহ পড়ে শুরু করলাম বয়ানো। আগে থেকে বড় একটা পাতিলায় পানি বয়াই দিছিলাম, পানিগুলো বলক উঠতে শুরু করছে। এখন আমি বাটিটা বয়াই দেবো গরম পানির মধ্যে। বিসমিল্লাহ বলে পানির ভিতরে বয়াই দিলাম। 30 থেকে 40 মিনিট অপেক্ষা করার পর দেখা যাবে কি অবস্থা। বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। যেহেতু আমার কাছে টিফিন কৌটা নাই, তাই আমি ওই রকমভাবে একটা ঢাকনা দিলাম। এখন আবার এটার উপরেও একটা ঢাকনা দিয়ে দিলাম। টিফিন কৌটা থাকলে সবচেয়ে ভালো, এতগুলো ঢাকনার প্রয়োজন হয় না, নিরাপদ থাকে, পানি ঢোকারও আশঙ্কা থাকে না। ভেরি ব্যাড, যখন আমার কাছে এই টিফিন কৌটাটা নাই, তাই আমি এই বুদ্ধি করে বয়াইলাম আজকে। মাশাআল্লাহ, দেখুন আমার পুডিংটা হয়ে গেছে, ভিতরে হয়েছে কিনা, হয়ে গেছে। দেখুন শলার গায়ে লাগে নাই, তার মানে হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে। আর দেখুন আমি হাত দিতাছি, লাগে না হাতের মধ্যে, একদম সফট।
ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি জীবনে কখনো বানাই নাই, এই ফার্স্ট টাইম বানাইলাম। মানুষ বলে না, চেষ্টা করলে কি না পারে, চেষ্টা করছি, আলহামদুলিল্লাহ আমিও ডিমের পুডিংটা তৈরি করে ফেললাম। 40 মিনিট পর ফ্রিজ থেকে বের করে নিলাম আমার ডিমের পুডিং। কেমন হয়েছে?